আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা টু কে সাবস্ক্রাইবার আপনাদের ভাবি ট্রিট দিল।
celebration
আমরা হোটেলে খাই নাই, কিনে নিয়ে আসছি, বাসায় বলে খাবে, বাসায় খাবে, এই জন্য আমরা বাসায় সুন্দর করে পরিপাটি করে প্লেটে নিয়ে আমরা খাবো। এখন যে ট্রিট দিছে, যার ইউটিউব আইডি হোক, I D channel same, I D channel same, এখন তার মুখে আমরা কিছু কথা শুনি, তার অনুভূতি কীরকম। আম্মু, তোমার অনুভূতি কীরকম? আমি তোমার আম্মু
অনুভূতি আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, হচ্ছে মনের আশা পূর্ণ হচ্ছে। ঈদ ঈদের দিক দিয়েই হচ্ছে, এমনিতেই ঈদের আমেজ, তার মধ্যে দুই হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেছে। এর জন্য হচ্ছে ছোট করে কোনো প্রোগ্রাম না, আমরা তিনজনেই হচ্ছে ছোট্ট করে, আমাদের যেহেতু চ্যানেলের নামই আমাদের ছোট্ট সংসার, এই জন্য আমাদের সমস্ত প্রোগ্রামও ছোট ছোট, ঠিক আছে?
ছবি তো তুললাম
আর আমাদের ছোট্ট ছোট্ট প্রোগ্রামের সঙ্গে আপনারা অবশ্যই অবশ্যই থাকবেন, আপনাদেরকে ছাড়া তো কোনো কিছুই সম্ভব না। একজন থেকে আজকে দুই হাজার হয়েছি, আমার দুই হাজার ফ্যামিলি আমার সঙ্গে অ্যাড হয়েছে। সকলকে মানে আমার ভিতর থেকে একদম অন্তরের, আপনি বলে দেন কেন, আমাকে বলতে দেন, ঠিক আছে?
অন্তরে অন্তরে।
আচ্ছা, আমি বলতে পারতেছি না কিছু, আমার যে এতটাই এতটা খুশি লাগতেছে।
আম্মু আম্মু আম্মু
আমি যে দুই হাজার সাবস্ক্রাইবার পর্যন্ত আসছি, আমি কারো কাছে কখনো যাইনি কোনো হেল্পের জন্য। তো আপনারা যেভাবে আমার পাশে থাক আছেন, এভাবে আমার পাশে থাকেন, ইনশাল্লাহ আপনাদের জন্য আমি অনেক কিছু করার চেষ্টা করব। উদ্দেশ্য এটা নিয়েই তো আমি হচ্ছে চ্যানেলটা খুলছি। আপনারা যদি পাশে থাকেন, আপনাদের ভালোবাসা ইনশাল্লাহ একদিন কোনো কোনো না কোনো কিছু আপনাদের জন্য করতে পারবো, এই প্রত্যাশা রাখি। সো অত কিছু বলবো না, আমি কিছু বলতে পারতেছি না, আমি ভীষণ ভীষণ এক্সাইটেড। সো দেখেন, আপনাদের জন্য আপনাদের জন্য এত এতদূর পর্যন্ত আসতে পারছি, আপনাদের জন্যই আজকের এই কেকটা। আমি হচ্ছে আপনাদেরকে দেখাই, আমি কাছ থেকে আপনাদেরকে কেকটা দেখাই। এই দেখেন, মানে কেমন লাগছে
এখন বলে যাবে।
পড়ে যাবে, সুন্দরভাবে তো দেখা যাচ্ছে না।
চলে গেল।
তুমি ধরো তোমার, তুমি ধরো তো, এই এইদিকে ধরো, এইদিকে ধরো, ওই ওই ক্যামেরাম্যান চাও, ক্যামেরা চাও, এই যে। হুম, তোর মামাকে বলো, তো মামা খেয়ে যাও, তো মামা খেয়ে যাও, বলো মামা খেয়ে যাও, বলো তো খালামণি খেয়ে যাও।
ফোন ফোন দিছে না।
এই যে আমাকে না।
আমার।
ওই যে কইছি মানা যাবো।
আম্মু ধরো না, ধরো না, আমি কেটে দিচ্ছি বাবা, ধরো না, ওভাবে ধরতে হয় না। ইয়া আল্লাহ, ওভাবে ধরতে হয় না বাবা।
বাই।
তুমি না গুড গার্ল, তুমি সবাইকে হাই বলে দাও তো। এইখানে না দেখো,
বাই বলেন।
বলে হাই, হ্যালো গাইস, বলো হ্যালো গাইস,
মাওনা গেছিলাম, এই মাত্র চলে আসলাম। হয় এই মাত্র চলে আসলাম, মানে একটা জিনিস কিনে নিয়ে চলে আসলাম।
বলো হ্যালো গাইস, লাইক করো, কথা বলো, লাইক করো, সাবস্ক্রাইব করো, বলো।
সকাল, আমি সকালে যাই এসো, সকালে যাবো না। ঠিক আছে।
তুমি মুখে বলো, তুমি না বলতে পারো, বলো লাইক করো, সাবস্ক্রাইব করো, বলো, তুমি মুখে বলো।
যে আরেক এইভাবে বলো, আরেকবার বলো তো, আরেকবার বলো তো।
বাবা খাইতে হয় না, আমি কেটে দিচ্ছি, ঠিক আছে?
ওই ওই যে কেটে তুমি ছবি তুললা না তো কয়েকটা ছবি, আমার ক্যামেরা ধরো।
কাটবো, এটা দিয়ে উঠান, পিছনটা দিয়ে উঠান, পিছনটা তো মোটামুটি ভালো।
ঠিক আছে। আমি ওই যে দেখো যে তুমি আগে বলো, লাইক করো, কমেন্ট করো, বলো।
আপনারা যেভাবে আমার পাশে ছিলেন, আপনাদের কাছে হচ্ছে আমার একটাই চাওয়া, যেভাবে পাশে ছিলেন আমার, ঠিক সেভাবে আপনারা আমার পাশে থাকেন।
কি কিভাবে খাবো আমরা? বলো বলো। এই একটা একটা বাপ্পি দাও তো আমাকে, একটা বাপ্পি দাও। এবার একটা একটা দাও, এবার একটা।
হ্যাঁ ধরো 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 আম্মু ধরো, তুমি ধরো, দাঁড়াও, তোমার বাবা ধরো, ধরেন, তুমি ধরেন, হ্যাঁ সুন্দর করে ধরো।
হুম, বলো বলো।
সবাই তো ধরতে পারতেছে না, সবাই ক্যামেরাতে ধরেন, ঠিক আছে? ফোনে সবাই ধরেন।
হ্যাঁ
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ, আবার আম্মু খাবে না, খাবো তোমার দিবে দিবে বাবা।
না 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 না, হ্যাঁ তুমি খাও।
ক্যামেরা দেখো, ক্যামেরা দেখো,
আল্লাহ,
মামাকে দাও। হুম,
হ্যাঁ বলো, বলো সবাই খাও, বলো, মুখে বলো, তুমি মুখে বলতে পারো, তুমি সব কথা বলতে পারো, তুমি বলো।
দাও, আমাকে দাও, তুমি এই জায়গা থেকে দাও, তোমার তোমার এই জায়গা থেকে দাও, আমাকে খাবার দাও।
এই তুমি ধরো না, হাত দিয়ে ধরতে হয় না বাবা। তুমি কোনটা নিবে? বলটা নিবে? বল, বলটা দেন ওকে।
হুম হুম,
হ্যাঁ বলটা না,
তো
বলবেন আপনি?
কিছু তো আনলাম, সবাইকে দেন।
কি তোর মামাকে দিলাম, তোমার মামা খাক। হ্যাঁ
মামা না, আমার সমস্ত আমার দুই হাজার ফ্যামিলি আর দুই হাজার ফ্যামিলিকে আমি ইনশাল্লাহ একদিন খাওয়ানোর চেষ্টা করবো। আপনারা আমার এভাবে পাশে থাকেন।
নাও। হুম, এবার আম্মুকে খাওয়াই দিচ্ছি। আমার মাকে একটু খাওয়াই দাও তো। হুম, তুমি আমাকে খাওয়াই দাও। হুম, মোবাইলে খাওয়াই দাও।
হুম। এরপর হচ্ছে যে ট্রিটটা, আজকে আজকে ট্রিট শুধু আমি হচ্ছে রুকায়ের আপুকে এবং রুকায়াকে দেইনি, আজকে ট্রিট আপনাদের সবার জন্য, ঠিক আছে?
ও, এটা পরে খাবে।
এর জন্য হচ্ছে আমার প্রিয় একটা হোটেল বা প্রিয় একটা জিনিস, ঢাকার ঐতিহ্যবাহী নবাবী কাচ্চি। নবাবী কাচ্চি ঘর থেকে হচ্ছে আমি দুইটা কাচ্চি নিয়ে আসছি। তো হোটেলে বসে খেয়ে খাইতে পারতাম, বাট হোটেলে বসে ওইভাবে মানে বাসায় যেভাবে তৃপ্তি করে সুন্দর করে খাওয়া যায় হোটেলে ওইভাবে খাই খাওয়া যায় না, কারণ আমি একটু মানে <laughs> ওইভাবে খাইতে পারি না, সবাই সবার দিকে তাকায় থাকে, ওইভাবে আমার হচ্ছে হয় না। এই জন্য হচ্ছে আমি বাসায় নিয়ে আসছি যে বাসায় বসে খাবো। দুজনের জন্য দুটো কাচ্চি নিয়ে আসছি।
এই
এই যে আমার এটা তোমার দেখো।
এই রুটি দেখাও তো। হুম, দেখো
আপনারা সবাই দোয়া করবেন
এটা রুকি মা খাবে, এটা এটা আমি খাবো।
আপনাদের জন্য। ইনশাআল্লাহ আমি ভালো কিছু করার চেষ্টা করবো এবং ভালো ভালো ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব। আপনারা যদি পাশে থাকেন ইনশাআল্লাহ সব কিছুই সম্ভব। আপনাদের দোয়া এবং ভালোবাসা অনেক দূরে এগিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। আপনারা যেভাবে পাশে আছেন, যেভাবে সাপোর্ট করতেছেন, ওইভাবে পাশে থাকেন, সাপোর্ট করেন। তো একদিন মনের আশা পূর্ণ হবে ইনশাআল্লাহ, আমি এটা বিশ্বাস করি যে স্বপ্ন দেখলে অবশ্যই স্বপ্ন পূরণ হয়, স্বপ্ন না দেখলে কখনো স্বপ্ন পূরণ হয় না, ঠিক আছে? স্বপ্ন দেখছি অনেক কিছুই, আপনাদেরকে নিয়েই স্বপ্ন দেখছি। ইনশাআল্লাহ আল্লাহ যদি চান, আপনারা যদি পাশে থাকেন অবশ্যই সেই স্বপ্নগুলো পূরণ হবে। আপনাদের সাথে নিয়েই সেই স্বপ্নগুলো পূরণ করবো ইনশাআল্লাহ। তো আজকে আর কথা বাড়াবো না, আপনি কিছু বলবেন?
রুকাইয়ার আম্মুর জন্য এটা আমি গিফট নিয়ে এসেছি।
ওই এটা মিথ্যা কথা, এটা মিথ্যা কথা গাইস, এটা মিথ্যা কথা।
বিসুন টাকাটা আমি কিনেছি।
এই এই পাখাটা, এই পাখাটা আমি হচ্ছে এই কাচ্চি নিয়ে বের হওয়ার সময় হচ্ছে দেখলাম বাইরে বিক্রি করতেছে। এখন তো কারেন্টে অনেক ডিস্টার্ব করে, ঠিক আছে, গরম পড়ে গেছে।
গিফট করা
আসলে মিথ্যা কথা বলবেন না, গিফট গরম পড়ে গেছে, ঠিক আছে। তো আমি বলছি আমি বলছি যে হচ্ছে একটা পাখা কিনে দেন, উনি পাখা দেখলো ঠিকই, পাখা দেখে টেকে রেখে দিচ্ছে।
টাকাটা কে দিচ্ছে? টাকাটা তো আমি আমি দিছি নাকি?
আমি যখন বলছি যে টাকা দেন, তখন উনি পাখা রেখে দিচ্ছে, বলে আমি টাকা দিব কেন, বরং তোমার লাগে পাখা দিয়ে বাতাস তুমি খাবে, তুমি টাকা দিবে।
টাকাটা কে দিছে?
এরপর পাখার টাকাটা পরে আমিই দিছি, আমি দিয়ে পরে পাখাটা নিয়ে আসছি। এখন বলতেছে এটা আমাকে গিফট করছে, ডাহা মিথ্যা কথা বলছে এটা।
হ্যাঁ, আমার টাকা, আমার সব
আপনি আজকে কোনো ট্রিট দেন নাই, আজকে আমাকে কোনো ট্রিট দেন নাই, এটা মিথ্যা কথা। উনি আমাকে সালামি দিয়েছিল, আমি সালামি টাকাটা রেখে দিয়েছিলাম, কোনো কিছু করি নাই। কারণ আমি হচ্ছে মনে মনে চিন্তা ভাবনা করে রাখছিলাম যে যেহেতু এত দূর আসছে, টু কে আমাদের হয়ে গেলে আমি এই টাকাটা দিয়ে একটা পার্টি দিব। সো এটা দিয়েই আমি হচ্ছে খরচ করি না, রেখে দিয়েছিলাম, তার সাথে আমার কিছু অ্যাড করছি। পরে হচ্ছে আজকে এই পার্টিটা আমি দিলাম। আর পাখার টাকাটাও আমার, উনি বলতেছে এটা ওনার টাকা, উনি সালামি তো আমাকে দিয়েই দিয়েছে, তাহলে কিভাবে উনি ওনার টাকা হলো বলেন?
এক করে।
এটা আপনারা কমেন্ট করে জানাবেন, আমাকে সালামি দেওয়ার পরে ওই টাকাটা ওনার কিভাবে হয়? প্রত্যেকবার ঈদে নো নো নো, মিথ্যা কথা বলবেন না, এটা আমার টাকা, একদম পিওর আমার টাকা, এটা আমার সেলাই মেশিনে।
এটা তো আমি কিনে দিচ্ছি। এটার মধ্যে ইনভেস্ট আছে, এটার মধ্যে ইনভেস্ট আছে, ওটার মধ্যে ইনভেস্ট আছে, রুকাইয়ের টাকা ইনভেস্ট আছে না? রুকাইয়া খেয়ে দিয়েছে না?
এইটা এই এইটার টাকা হচ্ছে আপনার এক টাকা, পাখার টাকা এক টাকা আপনার না।
রুকি বলো তো, তুমি দাওনি?
আপনিও এখানেও কোনো টাকা ইনভেস্ট করেন নাই।
আম্মু
আমি সেলাই মেশিনে সেলাই করে ওই টাকা থেকে পাখা নিয়েছি, ওই টাকা দিয়েই আমার এই এক্সট্রা বাকি করছে। আমার টাকা আপনি নিয়েছেন, আপনি তো বললেন না।
রুকি
আমি যে আপনাকে ঈদে গিফট করছি এগুলো তো আপনি বললেন না। যে শার্টটা পরে আছেন এটাও আমার দেওয়া গিফট, শার্টের নিচে গেঞ্জি পরছেন এটাও আমার দেওয়া গিফট, ঈদে পাঞ্জাবি পরে অফিস করছেন সেই পাঞ্জাবিটাও আমার দেওয়া গিফট, সারা ঈদের আছে চান রাতের দিন ডিউটি করছেন সেটাও আমার দেওয়া গিফট। আপনি বলতে পারবেন? আপনি আমাকে একটা শাড়ি কিনে দিয়েছেন ঈদেতে।
আমি সব কিছুই দিছি, তোমার যা কিছু আছে সব কিছু আমি দিছি। হ্যাঁ রুকি, আমার রুকি মাকে দিয়েছি, তোমার মা আমাকে সব দিছে। হ্যাঁ
এই যে শার্ট, দুইটা শার্ট, দুইটা পাঞ্জাবি, সরি দুইটা শার্ট, দুইটা গেঞ্জি, একটা পাঞ্জাবি, এগুলো সব আমি সেলাই মেশিনে হচ্ছে ঈদের সময় অর্ডার নিয়েছিলাম, যা ঈদের সময় সব কিছু নিজেই হচ্ছে থ্রি পিস উঠাইছিলাম বাসায়, ওগুলো বিক্রি করছে, তো ওগুলাই আমার এখানে দিয়েছে। আমি তো দর্জি কাজ জানি, তো টুকটাক যা সেলাইছে ওগুলার টাকা দিয়েই হচ্ছে ওনাকে আমি হচ্ছে দুটো শার্ট, দুটো গেঞ্জি, হচ্ছে দুটো গেঞ্জি, একটা টি শার্ট আর পাঞ্জাবি, এগুলোর টাকা হচ্ছে আমি দিছি ওনাকে। ও আমি সাথে নিয়ে যায় পছন্দ করে ওনাকে কিনে দিচ্ছি। এই একটা কালার আর একটা হচ্ছে হোয়াইটের ভিতরে রয়েছে সাদা, ওটা ওনার পছন্দ, সাদা ওনার পছন্দ, এটা আমার কাছে একটু ভালো লাগছে, এটা আমি নিয়ে নিচ্ছি। আর ব্ল্যাকের ভিতরে একটা টি শার্ট, সাদার ভিতরে একটা গেঞ্জি, তাই না? হ্যাঁ, অনেক কথা হয়ে গেছে, আর কথা বাড়াই না।
আলহামদুলিল্লাহ, এত কিছু দেওয়ার জন্য রুকের আম্মুকে ধন্যবাদ। Thank you, I love you. Ruki বলো, তোর আম্মুকে কি বলছি আমি? দেখছো, তোর আম্মু গলে গেছে।
এইভাবে পাম দিয়ে দিয়ে হচ্ছে যত টাকা জমায় রাখি সব টাকা এভাবে পাম দিয়ে দিয়ে নিয়ে নেয়, বলে যে পরে দিয়ে দিব, আর পরে দেয় না, আর বলে যে নাম ফুটাইছে সে আমাকে সব কিছু দিয়ে দিছে। যাই হোক, আর কথা বাড়াবো না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আল্লাহ
আম্মু।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ দিয়ে দাও, আল্লাহ হাফেজ।
বলো আল্লাহ।
সবাই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।